ইসলামপুর শহরের উপর দিয়ে গিয়েছে পুরনো 31 নম্বর জাতীয় সড়ক। সেই পুরনো জাতীয় সড়ক এখন পিডব্লিউডি দপ্তরে। কয়েক মাস আগে পিডব্লিউডি দপ্তর থেকে প্রায় 23,55,53,958 টাকা ব্যয় প্রায় 7.5 কিলোমিটার রাস্তা সম্প্রসারণের কাজ দেওয়া হয় রায়গঞ্জের এক ঠিকাদার এজেন্সিকে। নির্বাচনের প্রাককালে কাজে তেমন নজর রাখতে না পেরে নিম্নমানের কাজ ও মাপজোকে কারচুপি করছিল এজেন্সি বলে অভিযোগ উঠতে শুরু করে বিভিন্ন মহলে। নিম্নমানের কাজের অভিযোগ এবং রাস্তা নির্মাণে মাপজোকে কারচুপির সামনে আসতেই ইসলামপুর পৌরসভা একাধিক কাউন্সিলর এবং কাউন্সিলরদের প্রতিনিধিরা রাস্তার কাজ আটকে দেন। এই ঘটনা ইসলামপুর শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কাউন্সিলরদের অভিযোগ, শিডিউল মোতাবেক কাজ করছে না এজেন্সি বলে অভিযোগ। এমনকি এইসব এজেন্সির কারণে রাজ্য সরকারের বদনাম হচ্ছে বলে অভিযোগ তোলেন। এ বিষয়ে শুক্রবার দুপুরে ইসলামপুর পিডব্লিউডি দপ্তরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং এজেন্সির কে এক বৈঠকও হয়। সেই বৈঠকে নিম্নমানের কাজ এবং মাপজোকে কারচুপির কথাও স্বীকার করেন এজেন্সির লোক বলে দাবি করেন কাউন্সিলররা।
ফটোটা নিয়ে দেখানোর পর ওনারা স্বীকার করলো, হ্যাঁ, যে এটা অন্য মানে কাজটার মধ্যে ভুল হয়েছে, বা ওরা স্বীকার করেছে যে এটা ভুল হয়েছে। ওটা আমাদের এখানে শিডিউল আছে রিভার বেড মিশালি, এখানে রিভার বেড মিশালি না দিয়ে আমাদের মিউনিসিপ্যালিটির খোঁড়া মালগুলো দিয়েই এরা করছে। এবং ওখানটায় পন্ড স্যান্ড, যেটাকে বলে বালি, পুকুরের বালি দিয়ে এই কাজগুলো করছে, সেটা আমি ওনাদেরকে বললাম যে
কতদিন কাজ বন্ধ থাকবে?
না, মঙ্গলবার দিন আমরা সরজমিন তদন্ত করে মঙ্গলবার অবধি কাজটা যেটা নতুন করে খোঁড়া যাবে না এবং নতুন করে কোনো মাল মিশানো যাবে না, মঙ্গলবার অবধি আমরা সরজমিন তদন্ত করে তারপরে কাজটা।
না, আপাতত বন্ধ।
প্রাথমিকভাবে আমরা যেটুকু দেখতে পেয়েছি, আমরা তো ইঞ্জিনিয়ার নই, মানুষের অভিযোগ, মানুষ ভোট দিয়ে ইসলামপুর মিউনিসিপ্যালিটি বিভিন্ন কাউন্সিলরদের নির্বাচিত করেছেন, যারা জনপ্রতিনিধি যারা আছেন তারা মানুষ অভিযোগ করছে যে ইসলামপুর মিউনিসিপ্যালিটি থেকে যে রাস্তাটা যে তৈরি হচ্ছে আমাদের এখন যে ঠিকাদার সংস্থা কাজ করছে, ইসলামপুর মিউনিসিপ্যালিটি থেকে রাস্তার দুধারে প্রায় 2 মিটার করে একটা কংক্রিট ফুটপাত আমরা করেছিলাম। আমরা দেখতে পেয়েছি সেই সংস্থা সেই ফুটপাত থেকেই ওঠাচ্ছে, যাতে দলের বদনাম না হয় এর জন্য। দেখুন, আমরা তৃণমূল কংগ্রেস করি, আমার ওয়ার্ড 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমি একটা দলের দলীয় পদে রয়েছি, যাতে দলের বদনাম না হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাদ্দ স্যাংশন করেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছে, চেয়ারম্যান সাহেবের হয়ে যাতে যাতে বদনাম না হয়, আমরা দেখবেন সরজমিনে তৃণমূল কংগ্রেসের হয়ে আমরা তো ভাড়া তৈরি করেছি কাজ, আপনি দেখেছেন আপনারা খবরে।
আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ হচ্ছে যে নিম্নমানের কাজ হচ্ছে,
কথা হলো
মঙ্গলবারে ই করবে,
কথা হলো তো মঙ্গলবার দিন পর্যন্ত বন্ধ রাখতে বলছে।
আপনারা এস্টিমেট অনুযায়ী কাজ করছেন না, এরকম একটা অভিযোগ উঠেছে।
না না না
না, নিজেরাই কথা বলেছে তারা তো, আপনারা তো বলে ভুলও স্বীকার করেছেন যে যেখানে
না, এই যে নিম্নমানের কাজ করছেন, এর দায় কে?
কোনো নিম্নমানের কাজ হয়নি।
রাজ্য সরকারের পক্ষ থেকে এতটা।
সেই কাজ আটকে দিয়েছে, বিষয়টা কিভাবে দেখছেন?
এর আগে আমরা দুদিকেই 1 মিটার 1 মিটার করে পৌরসভার পক্ষ থেকে আমরা এক্সটেন্ড করেছিলাম 7-8 বছর আগেই। তো এখন যেটা হচ্ছে, এনারা যেভাবে এক্সটেনশনটা করছে, সেটা কাউন্সিলরদের যেটা অভিযোগ আছে যে অ্যাজ পার শিডিউল কাজ হচ্ছে না। আমি বলেছি, যারা রেলিভেন্ট যারা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার্স আছেন সেই আমাদের পৌরসভার এবং কাউন্সিলর মিলে দেখে নেবে যে অ্যাজ পার শিডিউল কাজ হচ্ছে কিনা। যদি অ্যাজ পার শিডিউল কাজ না হয়, তাহলে এজেন্সি অ্যাজ পার শিডিউল কাজ করতে হবে।